আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত সুখ দিলাম, বুঝে না কেউ তো চিনল না, বুঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি একটা গিটারের শপে। আর যারা হচ্ছে মিউজিক লাভার আছেন, যারা গান করতে পছন্দ করেন, তারা কোথা থেকে কম দামে ভালো মানের গিটারগুলো ক্রয় করতে পারবেন তেমনই একটা শপে কিন্তু চলে আসছি। তো বন্ধুরা, আপনারা যারা guitar কিনবেন চিন্তা করতেছেন, তো guitar কেনার আগে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা কিন্তু একবার দেখবেন যে কোথা থেকে আপনারা অথেন্টিক এবং কম দামের মধ্যে আপনারা গিটারগুলো ক্রয় পারচেস করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি শাহ আলীর লিফটের 8-এ, মিরপুর 10 নম্বর মিউজিক হ্যাভেনে। আর মিউজিক হ্যাভেনে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সেই শ্রাবণ ভাইকে। আর শ্রাবণ ভাই মানেই কিন্তু মিউজিকের স্বর্গরাজ্য। আর এখানে আপনি শ্রাবণ ভাইয়ের কাছে পাবেন না এমন কোনো জিনিস নাই। তো আমাদের সামনেই আছে শ্রাবণ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন স্টক দেখতে পাচ্ছি আপনার পিছনে, অনেক চমৎকার
নতুন অনেক স্টক আসছে, সিগনেচারের অনেক স্টক আসছে। হ্যাঁ,
সিগনেচারের স্টক নিয়ে চলে আসছেন না ভাই?
সিগনেচারের হিউজ স্টক আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
বাংলাদেশে কিন্তু আমরাই এই সিগনেচার guitar বা ইন্ডিয়ান guitar গুলো বাংলাদেশে সব জায়গায় আমরা পাঠাই। হ্যাঁ, এখন নতুন স্টক আসছে, এই জন্য নতুন অফার শুরু হবে। সিগনেচার কয়েকটা গ্রেড আছে আমাদের কাছে। ফার্স্ট গ্রেডের যে সিগনেচার অথেন্টিক প্রোডাক্টটা, এটা শুধুমাত্র 4700 টাকায় পেয়ে যাবেন এখন।
মানে ফার্স্ট গ্রেডের প্রোডাক্টটা পাবে 4700 টাকায়।
এখন শুধু 4700 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান।
ভাই, আগে তো হচ্ছে আমরা সেকেন্ড গ্রেডেরটা মানে দেখছি যে 4700 টাকায় সেল দিচ্ছেন, এখন ফার্স্ট গ্রেড।
কয়েকটা কালার আছে, 4700 টাকা। এখন ফার্স্ট গ্রেডেরটা 4700 টাকা দিয়ে দিব।
এটা কি আসলেই সম্ভব?
এটা সম্ভব, আমার কাছে সম্ভব। হ্যাঁ, এটা হচ্ছে সিগনেচার ব্ল্যাক কালারটা। সিগনেচার আর অনেকগুলো কালার আছে, সেই কালার গুলা আমাদের ওয়েবসাইট বা আমাদের হচ্ছে পেজে নক করলে আমি
আচ্ছা আচ্ছা,
সবগুলোর আপডেট দিয়ে দিব, সমস্যা নেই। তারপরে হচ্ছে সিগনেচার আরেকটা কালার আছে, আসেন দেখাই।
এইটা হচ্ছে সিগনেচার, আরেকটা কালার আছে না?
এটা ইউনিক কালার, এটা মোটামুটি অন্য কোথাও হয় না, আমার এখানেই আসছে।
মানে এই টাইপের কালারটা কিন্তু হচ্ছে পাওয়া যায় না।
এটা গোগোস কোম্পানির, একদম ইউনিক।
দেখতে পাচ্ছেন যে কালারটা অনেক সুন্দর এবং জোস একটা কালার।
এটা হচ্ছে মানে হোয়াইট বাইন্ডিং করা আছে না?
এটা এবিএস বাইন্ডিং করা আছে।
টিউনিং কি গুলো কিসের ভাই? ABS binding.
এগুলো সবই ইন্ডিয়ান, টিউনিং কিউ ইন্ডিয়ান টিউনিং কি,
আচ্ছা, এটা হচ্ছে কি মানে দাম কত রাখতেছেন?
মন্ডল এন্টারপ্রাইজের। এটার দামও সেম 4700 টাকা রাখবো। এটার দাম একটু বেশি, বাট এটার দাম 4700 টাকাই রাখবো, কারণ পিস হচ্ছে 2 পিস আছে।
এত সুন্দর একটা guitar মাত্র 4700 টাকা, দুই পিস।
আচ্ছা, তারপরে হ্যাভেনের আমাদের আরো কিছু নতুন নতুন কালার আসছে, আমি দেখাই। এটা একটা কালার আসছে হ্যাভেন MA01, এটা একটা কালার আসছে, এটা হলুদ পাখি।
হ্যাভেনের কালার। ও এটা এটা কি হলুদ পাখি নাকি ভাই?
এই যে এখানে একটা কালার আছে দেখেন,
এটা কি পাখি? এটা সবুজ পাখি।
এটা সবুজ পাখি, এখানে ব্ল্যাকও আছে।
হ্যাঁ, হলুদ পাখি আর সবুজ পাখি। দাম কত রাখতেছেন?
এগুলোর প্রাইস আমি রেগুলার যেটা দিই সেটা থেকে আমি কমাই দিচ্ছি, 3600 টাকা পড়বে অফার প্রাইস, 3600 টাকা পড়বে।
অফার প্রাইস 3600।
সাথে কিন্তু
ভাই আরেকটু কমানো যায় না? বরাবর করা যায় না? 3500 করে দেন।
ঠিক আছে দিলাম, যান 3500 টাকা করে দিলাম।
সাথে গিফট কি কি থাকছে আজকে?
সাথে ব্যাগ থাকবে, পিক্স থাকবে, আর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, অথবা এক্সট্রা এক্সট্রা তার থাকবে।
আচ্ছা, যদি কেউ হচ্ছে ব্যাক পিক না নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার রেটটা কত আসতেছে? শুধু অনলি guitar?
না, এগুলো আসলে ম্যান্ডেটরি, অনলি guitar যারা নেবে তারা হোলসেলে নেবে।
ও আচ্ছা,
আপনারা যারা হোলসেলে নিতে চান, আমি আসলে হোলসেল দামই বলতেছি, এগুলো সবই হোলসেল দাম। তারপরে যারা হোলসেলে কোয়ান্টিটি বেশি নেবেন তাদেরকে আমি রেটটা আরো কমাই দিব। এটা পার্সোনালি আমার সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি রেটটা আরো কমাই দিব।
রেটটা আরো কম। আচ্ছা, তো এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আমি হচ্ছে আপনাকে দেখাচ্ছি সিগনেচার আরেকটা guitar, সেটা হচ্ছে সিগনেচার গোগোস, যেটা অরিজিনাল গোগো কোম্পানির guitar.
সিগনেচার গোগোস। আচ্ছা, মানে হচ্ছে অরিজিনাল গোগোদার guitar নাকি আপনি যেমনটা বলেন?
হ্যাঁ, এটা সিগনেচার অরিজিনাল গোগোস কোম্পানির গোগো guitar. এটার একটা সবুজ কালার, এই কালারটা আমার কাছে আছে। এটাতে ইলেকট্রিক বোর্ডও করা আছে কিন্তু, হ্যাঁ, ইকুয়ালাইজার দেওয়া আছে।
আচ্ছা
এটা ব্ল্যাকটাও আছে আমার কাছে। এটা একটা guitar আর এটা একটা guitar.
আচ্ছা, গোগোসের দুইটা মডেল আছে, একটা black and blue, Black and blue দুইটা।
হ্যাঁ, দুইটা মডেল আছে, black and blue.
প্রাইসটা কেমন আসতেছে আজকে?
এটার প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি হচ্ছে গিবসন।
গিবসন,
গিবসনের এটার প্রাইস থাকবে 4900 টাকা। এটাও কিন্তু চমৎকার guitar গিবসনের।
এটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে না?
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 4900 টাকা। আচ্ছা, তারপরে গিবসনের আর একটা guitar দেখাচ্ছি, এটা হচ্ছে গিবসনের জাম্বো শেপ।
4900 টাকা। এটা কি ব্লুর মধ্যে? এটা হচ্ছে গ্লোসির মধ্যে না?
আচ্ছা, এটা ফুল গ্লসি ব্লু কালার, গিটারটাও চমৎকার, সাউন্ডও কিন্তু সুন্দর।
সাউন্ডটা কিন্তু চমৎকার। এটা
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5900 টাকা।
5900 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 5, এটা কি ফিক্সড দাম বলতেছেন ভাই নাকি মানে অফার প্রাইস?
তারপরে আমাদের এগুলো সবই অফার প্রাইস বলতেছি আমি অ্যাকচুয়ালি। হ্যাঁ,
আসলে কি এর থেকে একটু লেস দেওয়া যায়?
একটু কিছু করে দেবো আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি আর যতটুকু যা পারি সেটা আমি করে দেবো, একটু কিছু করা যায়।
একটু একটু কিছু করা যায় নাকি? একটু কিছু করা যায়।
আচ্ছা, তারপরে আমি একটু অ্যাডভান্স লেভেলের guitar দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে AXC48C, এটা হচ্ছে তাইওয়ান মেড।
মানে যারা হচ্ছে Taiwan made.
যারা বাজেট মোটামুটি একটু ভালো বা একটু প্রফেশনাল টাইপের guitar চান তাদের জন্য আসলে এই গিটারগুলো অনেক লং লাস্টিং, মানে টাইম সাস্টেন্ট অনেক অনেক দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা ন্যাচারাল কালারটা আমার কাছে আছে, ব্ল্যাকটা অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে ৭৫০০ টাকা।
৭৫০০,
আচ্ছা, টিজিএমটা আছে, সে টিজিএমটার প্রাইসও পড়বে ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা টিজিএমটা আছে। আচ্ছা, এর
আচ্ছা, তারপরে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4-এর EA12।
ইয়ে 12 না?
এটা কিন্তু চমৎকার মডেলের একটা guitar.
এটা মানে পিছনের কালারটা কি ভাই? এটা এটা তো অনেক গ্লোসি, ন্যাচারাল কালার।
এটাকে ন্যাচারাল কালার বলা যায়, কিন্তু গিটারটা পুরোটাই গ্লোসি। হ্যাঁ, এটার ইয়েটা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে স্লিম বডি।
আচ্ছা আচ্ছা, মানে এটা স্লিম অনেক।
হ্যাঁ,
আচ্ছা, এটা ট্রাভেলের জন্য অনেক বেস্ট হবে যারা হচ্ছে এদিক ওদিক।
অনেক বেস্ট একটা guitar, গিটারটা মোটামুটি সুন্দর। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ৮৫০০ টাকা।
আচ্ছা, ৮৫০০ টাকা।
প্রত্যেকটা গিটারে কিন্তু ১৫০০ থেকে ২০০০ ২৫০০ টাকা কমই আছে।
আচ্ছা, মানে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টিটা কতদিন দিচ্ছেন?
৩ বছরের প্রত্যেকটা গিটারের সাথে কিন্তু ৩ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি থাকবে প্রত্যেকটা গিটারের সাথে।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, আর ঢাকার বাইরে নিতে
নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে ৩৫০ টাকা। এটা অ্যাডভান্স করলেই আমরা পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে যদি প্রোডাক্টটা ফেটে যায় বা ভেঙে যায় বা ড্যামেজ হয়ে যায় বা যে কোনো ইস্যুস থাকে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
মানে হচ্ছে চেঞ্জ অফার আছে।
হ্যাঁ, চেঞ্জ অপশন অবশ্যই আছে।
আর যদি কেউ হচ্ছে 1-2 দিনের মধ্যে দেখা গেলো যে আমার ভাই এই কালারটা পছন্দ হচ্ছে না, আমার আরেকটা কালার দেন।
না, ১-২ দিনের বলতে ব্যাপারটা হচ্ছে যে guitar নেওয়ার পরে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে চেঞ্জ করে দিব। এখন ৭ দিন ৮ দিন ১০ দিন ইউজ করার পরে ভালো না লাগলে এখানে কিছু করার নেই, তখন এই গিটারটা আমাকে রিটার্ন করলো, আমি এটা নতুন হিসাবে কাউকে কারো কাছে বিক্রি করতে পারবো না, এটা ইউজ হয়ে গেল।
ও আচ্ছা, হ্যাঁ এটা তো ইউজ, মানে এক সপ্তাহ ওভার হইলে তো এটা ইউজ হয়ে যায়।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে টেস্টি T406।
Tasty.
এটার কয়েকটা কালার আছে কিন্তু আমাদের কাছে।
আচ্ছা, কয়টা কালার আছে? এটা সাউন্ড হোল্ডটা একটু ডিফারেন্ট,
এটার তিনটা সাউন্ড রোলটা ডিফারেন্ট, এটার তিনটা চারটা কালার আছে।
তিনটা চারটা কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে ৮৫০০ টাকা।
প্রাইসটা কেমন রাখতেছেন? ৮৫০০।
আচ্ছা, তারপর আমি এক্সির 52C মডেলটাও আছে আমার কাছে।
আচ্ছা, এক্সির এই একটা মডেল বলছিলেন যে, আচ্ছা, এটা কত?
এক্সির 52T মডেলটার প্রাইস পড়বে হচ্ছে, হ্যাঁ, ৮৫০০ টাকা পড়বে এটার প্রাইস, ৮৫০০ টাকা পড়বে।
এক্সির বেল্ট লাগানো আছে সাথে, ৮৫০০।
আচ্ছা, তারপরে আরেকটু প্রফেশনাল গিটারের দিকে যাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এটা হচ্ছে গুসনের, যারা একদম প্রফেশনাল গিটারিস্ট তারা আসলে গিটারগুলো চিনবে।
বুসম
গুসনের এই গিটারটার প্রাইস পড়বে হচ্ছে ১৬৫০০ টাকা।
16.5,
গিটারটা কিন্তু চমৎকার, অনেক চমৎকার guitar, কালারটাও জোস, সাউন্ড কোয়ালিটির দিক থেকেও গিটারটা জোস।
মানে কালারটা অনেক জোস।
আচ্ছা, এটা হচ্ছে 4-এর 4090, এটার প্রাইস পড়বে ১২৫০০ টাকা।
আচ্ছা, চার্ডের 4090, ১২৫০০। এটা হচ্ছে কি কি কাঠের? এটা
এটা পুরোটাই হচ্ছে জেব্রা উড করা।
জেব্রা উড করা।
আচ্ছা, তারপরে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডোনারের M1।
আচ্ছা, চার্ট ব্র্যান্ডের
এটার সাথে একটা ব্যাগ ফ্রি আছে, ব্যাগটা অনেক প্রফেশনাল,
ডোনারের M1। এটা হচ্ছে অনেক সাইজে ছোট guitar,
সাইজের ছোট guitar, এটা ট্রাভেল guitar.
Travel guitar. আচ্ছা, তার আরেকটু কম যায় না ভাই?
আচ্ছা, এটার প্রাইস পড়বে ১৩৫০০ টাকা। আচ্ছা, ১২৫০০ টাকা, ১০০০ টাকা আরো কমাই দিলাম।
12।
এটা হচ্ছে গিবসনের হাওয়াইন guitar.
হাওয়াইন guitar. আচ্ছা, যারা,
হাওয়াইন guitar থেকে কিন্তু স্প্যানিশ গিটারের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা ছাড়াও আমি আরো তিনটা guitar দেখাচ্ছি, আর এটা ছাড়াও আমার কাছে কিন্তু কালেকশন অনেক আছে, আমি ভিডিও বড় করবো না এই জন্য সব দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে এখন ৩৬০০ টাকা থেকে শুরু করে ১,৬০,০০০ টাকা পর্যন্ত acoustic guitar আছে, যেগুলো acoustic guitar.
আচ্ছা
ইলেকট্রিক গিটারের অভাব নেই, ইলেকট্রিক গিটারও কিন্তু আমার কাছে অনেক।
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক guitar ভিডিও আমি কিছুদিন আগে যদিও দিয়েছি আপনাকে, আবার দিব, নতুন শিপমেন্ট আসতেছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডচের 150 মডেলের একটা guitar.
ডচের, এটা কি ডচ আমেরিকান ব্র্যান্ড?
এটার প্রাইস ডচ হচ্ছে, হ্যাঁ, ইউএস এর ব্র্যান্ড। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ১৬৫০০ টাকা।
আচ্ছা, ১৬৫০০ টাকা।
এটা গুসনের জাম্বো সিরিজের একটা guitar, এটার প্রাইস পড়বে ১৭৫০০ টাকা।
জাম্বু সিরিজ ১৭৫০০, সেম।
এইটাও হচ্ছে সেম, এটাতে আপনার ফ্রেট বডি ইনলে করা আছে, এবিএস বাইন্ডিং করা আছে, এটার প্রাইস পড়বে ১৭৫০০ টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু মোটামুটি সবই অফার প্রাইসে বলে দিলাম।
১৭৫০০ টাকা। আচ্ছা,
এছাড়াও আরো অনেক কালেকশন আছে আমার, পেজে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ফিজিক্যালি আমার অফিসে চলে আসবেন। অফিসের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10, শাহআলী প্লাজা, লিফটের 8, অর্থাৎ লেভেল 9-এ আসলে 902 নাম্বার যে অফিস সেটা হচ্ছে মিউজিক হেভেন। তারপর ডিসক্রিপশন আপনাদের আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে ফোন করবেন। এছাড়া গুগল ম্যাপে সার্চ করলে আপনারা মিউজিক হেভেন পেয়ে যাবেন খুব ইজিলি।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই চমৎকার গিটারগুলো ক্রয় করতে চাচ্ছেন বা আপনার প্রিয়জনকে guitar দিতে চাচ্ছেন বা ভাই ব্রাদার, ছোট ভাই এবং যে কাউকে গিটারগুলা যদি গিফট করতে চান, তাহলে কিন্তু অনায়াসে আপনার মিউজিক হ্যাভেনে চলে আসতে পারেন, কারণ এখানে গিটারগুলো তুলনামূলকভাবে কোয়ালিটি ফুল guitar এবং হচ্ছে অনেক বেস্ট কোয়ালিটির guitar, প্রাইসগুলোও কিন্তু আপনার হচ্ছে হাতের নাগালের মধ্যে, আপনার যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে গিটারগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, এই ক্ল্যাপ বক্সের একটা
আসসালামু আলাইকুম।